ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 মার্চ মাস। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো ধনু রাশি এবং ধনু লগ্ন। এই মার্চ মাসে 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, সেই বিষয় নিয়ে আলোচনা। যদিও বা নেগেটিভ হয়, সেখান থেকে সমাধানের রাস্তা খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। ধনুরাশি এবং ধনু লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে শুক্র এবং মঙ্গল, তৃতীয় স্থানে অবস্থান করে আছে রবি, বুধ, শনি, চতুর্থ স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, পঞ্চম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, দশম স্থানে অবস্থান করে আছে কেতু। 14ই মার্চ রবি প্রবেশ করবে মীন রাশিতে, 15ই মার্চ মঙ্গল প্রবেশ করবে কুম্ভ রাশিতে, 7ই মার্চ বুধ প্রবেশ করবে মীন রাশিতে এবং 26শে মার্চ বুধ প্রবেশ করবে মেষ রাশিতে, 7ই মার্চ শুক্র প্রবেশ করবে কুম্ভ রাশিতে, 31শে মার্চ শুক্র প্রবেশ করবে মীন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, সে কোথায় অবস্থান করে আছে জানতে হবে। সেটা হচ্ছে পঞ্চম হাউজে, মিত্র গৃহে। এই ক্ষেত্রে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের শারীরিকভাবে কোনো প্রবলেম থাকছে না, শারীরিক সুস্থতা থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি পড়েছে নবমে, সপ্তম দৃষ্টি পড়েছে একাদশে, নবম দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। এই ক্ষেত্রে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি নবমে পড়ার জন্য শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য একটা পজিটিভ জায়গা থাকছে বন্ধুরা। এবং বন্ধুরা, সন্তান প্ল্যানিংয়ের জন্য যারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো, ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা তারা সন্তানের জন্য প্ল্যানিং করতে পারেন, সন্তান কনসেপ্টের জায়গাটা রয়েছে। এবং বন্ধুরা, সন্তানের থেকে পজিটিভ কিছু পাওয়া, সন্তানের থেকে প্রাপ্তি, সন্তানের জন্য গৌরব বৃদ্ধি, মানযশ বৃদ্ধি, পরিচিতি বৃদ্ধি সেটা হতে পারে। এবং বন্ধুরা, যেসব জাতক জাতিকারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে।
এবং বৃহস্পতি দৃষ্টি ফেলেছে আপনাদের একাদশে, সেই ক্ষেত্রে আপনাদের সাফল্যের জায়গাটা থাকছে, নিজের সাফল্য, দাদা দিদির সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে প্রমোশন, এটা থাকছে। এবং নবম দৃষ্টি পড়ছে লগ্ন কিংবা রাশিতে, শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, রূপযশ বৃদ্ধি, নিজের সুনাম বৃদ্ধির জায়গাটা কিন্তু থাকছে বন্ধুরা। বন্ধুরা, আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে শুক্র এবং মঙ্গল, পঞ্চম স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি। এবং মঙ্গলের দৃষ্টি কোথায় পড়ছে? চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম হাউসে। তো এই ক্ষেত্রে সন্তানের থেকে প্রাপ্তি, আপনার সন্তানরা যেখানে কাজ করছে তাদের সেখানে কাজ প্রাপ্তির জায়গা রয়েছে এবং সেখান থেকে অর্থ রোজগারের একটা ব্যাপার কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের সন্তানের দ্বারা অর্থ উপার্জন করে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ করা, অর্থের জায়গাটা স্ট্রং করা, সেটা কিন্তু রয়েছে। অনেক দিন ধরেই কিন্তু ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন, তাদের সন্তান আছে, দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছে, কাজের চেষ্টা করছে, সেটা কিন্তু হচ্ছে না। সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে কিন্তু মার্চ মাসের প্রথম থেকেই। এবং বন্ধুরা, দ্বিতীয় পতি এবং আপনাদের তৃতীয় স্থানের অধিপতি শনি, সে অবস্থান করে আছে আপনাদের তৃতীয় হাউসে। এক্ষেত্রে আর্থিক জায়গাটা স্ট্রং থাকছে, কেননা দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি হচ্ছে শনি, সে নিজস্ব ঘরে বসে আছে। এবং দ্বিতীয় স্থানে মঙ্গল এবং শুক্র অবস্থান করছে। আপনাদের একাদশপতি শুক্র এবং ষষ্ঠ স্থানের অধিপতিও শুক্র, আর মঙ্গল দ্বাদশ এবং হচ্ছে আপনাদের পঞ্চম। তো এই ক্ষেত্রে বন্ধুরা, সন্তানরা যারা বাইরে পড়াশোনা করতে চাইছেন, সাফল্যের জন্য যারা চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, এই জায়গাটা হবে। এবং মঙ্গলের দৃষ্টি যেহেতু চতুর্থ দৃষ্টি পড়েছে আপনাদের পঞ্চম হাউসে, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন, সন্তানকে নিয়ে যে স্বপ্নগুলো রয়েছে সেই স্বপ্নগুলো পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দ্বিতীয় স্থানে যেহেতু শুক্র এবং মঙ্গল অবস্থান করছে, বিদেশে যারা রয়েছেন যেসব সন্তানরা কিংবা যেসব ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা, তাদের থেকে অর্থ রোজগারের জায়গা, অর্থ ইনকামের জায়গাটা, অর্থের জায়গাটা স্থিতিশীলতা আসা এবং অর্থের জায়গাটা স্ট্রং হওয়ার একটা কানেকশন কিন্তু হয়ে রয়েছে অলরেডি। এবং মঙ্গল হচ্ছে আপনাদের 15 তারিখ পর্যন্ত থাকছে দ্বিতীয় হাউজে, তারপর কোথায় অবস্থান করবে? তৃতীয় হাউজে। এই ক্ষেত্রে পরাক্রমতা, সাহসিকতা, ধৈর্য, মঙ্গল কিন্তু এমনি পরাক্রমতার, সাহসিকতা, উদ্যমতার কারক গ্রহ, সে এমনিতেও তুঙ্গস্থ অবস্থায় দ্বিতীয় হাউজে অবস্থান করছে, তারপরে তৃতীয় হাউজে অবস্থান করবে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের যে নেগেটিভ কিছু রয়েছে সেটা কিন্তু নয়, আপনাদের চেষ্টা, পরাক্রম, সাহসিকতা, হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য ভালো থাকছে, আর্টের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। এবং শুক্র মঙ্গল দ্বিতীয় স্থানে অবস্থান করাতে যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত, গলার দ্বারা কাজ করে থাকেন, অনেক সিঙ্গার আছেন, সেই যারা শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে।
এবং যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন, কনসালটেন্সি অ্যাডভাইস দিয়ে থাকেন, যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, উপদেশ দিয়ে থাকেন কিংবা পৌরোহিত্যের সঙ্গে যুক্ত, সেই কাজগুলো কিন্তু বেটার চলার সম্ভাবনা। দ্বিতীয় শুক্র মঙ্গল, গলা, দ্বিতীয় স্থান থেকে গলা দেখায় সিঙ্গার যারা রয়েছেন, বাক্যের দ্বারা কাজ করেন, শুক্র মঙ্গল, এই জায়গাটা কিন্তু যথেষ্ট সাহসিকতার সঙ্গে আপনারা কাজটা করতে পারবেন এবং তারা এগিয়ে যেতে পারবেন। এবং তৃতীয় হাউসে অবস্থান করবে মঙ্গল কবে থেকে? 15ই মার্চের পর থেকে। তারপরে থেকেও যে খারাপ সেটা কিন্তু নয়। যারা সন্তান সন্ততি রয়েছেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা, তাদের প্রতিভার মূল্যায়নটা হচ্ছিল না, সেই প্রতিভার মূল্যায়নটা হবে, এই জায়গাটা কিন্তু হচ্ছে। এবং শুক্র হচ্ছে আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি। এই ক্ষেত্রে 7ই মার্চ কিন্তু শুক্র প্রবেশ করবে কুম্ভ রাশিতে, 31শে মার্চ প্রবেশ করবে আপনাদের চতুর্থ হাউজে। তো তৃতীয় হাউজে যখন অবস্থান করবে তৃতীয় পতির সঙ্গে, তৃতীয় একাদশ, তৃতীয় ষষ্ঠ একাদশের কানেকশন, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সাকসেসের জায়গা রয়েছে। যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা কোনো কিছু বাদ্য বাদক বাজান, যারা বাদক যন্ত্র বাজান, তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে কিন্তু এই মাসটা। এবং বন্ধুরা তৃতীয় স্থানে অবস্থান করেছে গোচরে রবি এবং বুধ রয়েছে এবং শনি অবস্থান করছে। তৃতীয় হাউসটা যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে। এক্ষেত্রে যোগাযোগ মাধ্যমটা যথেষ্ট মাত্রায় ভালো থাকছে এবং আপনাদের কমিউনিকেশনের জায়গাটা, বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ, বাক্যের কারক গ্রহ, তো বুধ থাকছে, কমিউনিকেশনের জায়গা ভালো হবে, যোগাযোগ মাধ্যম ভালো হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, সাহস, উদ্যম, পরাক্রমতা, ধৈর্য প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো থাকছে কিন্তু বন্ধুরা। তবে বন্ধুরা 14ই মার্চের পরে কিন্তু একটু সমস্যা থাকছে। কোন কোন বিষয়ে সমস্যা? রবি হচ্ছে আপনাদের নবমপতি এবং রবি কিন্তু মান যশের কারক গ্রহ, পিতার কারক গ্রহ। তো 14ই মার্চের আগে পর্যন্ত যেহেতু নবমপতির নবমে দৃষ্টি থাকছে, সেই ক্ষেত্রে পিতার শারীরিক অবস্থা তেমন কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। 14ই মার্চের আগে পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকছে, পৈতৃক ব্যবসাগুলি ভালো থাকছে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পিতার থেকে প্রাপ্তি এটা কিন্তু থাকছে। তবে 14ই মার্চের পর থেকে রবি চতুর্থ হাউসে অবস্থান করবে, পিতার থেকে প্রাপ্তি যোগ রয়েছে আপনার, কিন্তু পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিছু সমস্যা আসবে, আইনি কিছু জটিলতা আসতে পারে। পিতার শারীরিক অবস্থার অবনতির জন্য ব্যয়ের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। মান সম্মান নিয়ে কিন্তু আপনারা বেশ প্রবলেম ফেস করতে পারেন। এবং উচ্চশিক্ষার জন্য যারা বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের কিন্তু ভেবে চিন্তে অ্যাডমিশন করা উচিত। এবং বন্ধুরা পিতৃতুল্য ব্যক্তিরা যারা রয়েছে তাদের প্রতি একটু বিশেষভাবে যত্নবান হওয়া, তাদের প্রতি একটু টেক কেয়ার করা, যত্নশীল হওয়া, এই জায়গাটা রাখতে হবে। পিতার শারীরিক অবস্থার অবনতির কারণে ব্যয়ের প্রবাবিলিটি অনেকটাই বাড়ছে কিন্তু বন্ধুরা। পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতেও কিছু বাধার সম্মুখীন হতে পারেন। তবে বৃহস্পতির দৃষ্টি থাকছে নবমে, যতটা প্রবলেম হওয়ার কথা কিংবা যদিও বা প্রবলেম হয় সেখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। 14ই মার্চের পর থেকে কিন্তু এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হতে পারে। কিন্তু 14ই মার্চের আগে পর্যন্ত পিতার প্রপার্টি জায়গা ভালো থাকছে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, বিদেশ যাত্রা, ভ্রমণ, সঠিক গুরু পাওয়া, সঠিক টিচার পাওয়া, সঠিক শিক্ষার পরিবেশ পাওয়া, এগুলো কিন্তু পাবেন। কিন্তু 14ই মার্চের পরে থেকে শিক্ষার পরিবেশ এবং টিচার, গুরু এই জায়গাগুলো খুঁজতে গেলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এবং বন্ধুরা মান যশ নিয়েও কিছু প্রবলেম আসতে পারে। চতুর্থ হাউসে রবি রাহু যুক্ত হচ্ছে, বন্ধুদের নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কিছু প্রবলেম আসতে পারে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা আপনাদের সপ্তম এবং দশম স্থানের অধিপতিকে সে হচ্ছে বুধ। সে 7ই মার্চ অবস্থান করবে কোথায়? সে 7ই মার্চ অবস্থান করবে মীন রাশিতে। মীন রাশিতে কিন্তু বুধ নিচস্থ হয় এবং 26শে মার্চ অবস্থান করবে মেষ রাশিতে। সপ্তম স্থান এবং দশম স্থানের অধিপতি গ্রহ বুধ, সে অবস্থান করে আছে আপনাদের তৃতীয় হাউজে। তৃতীয় হাউস থেকে নবম হাউজে দৃষ্টি দিচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মের জায়গাটা কিন্তু মোটামুটি থাকছে, কর্মের জায়গাটা তেমন খারাপ তা কিন্তু নয়। তবে 7ই মার্চ থেকে অবস্থান করবে আপনাদের চতুর্থ হাউজে। চতুর্থ হাউজে থেকে নিজের ঘরকে দেখবে, এটা ঠিক। কর্মস্থানে আপনাদের কর্মপ্রতি দৃষ্টি, এটা কিন্তু ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। তবে কর্মস্থানে শান্তির জায়গাটা আপনাদের কমবে। কীরকম? কর্মস্থানে কাজের প্রেশার এতটা বেশি হচ্ছে, অনেকটা প্রেশার, কারণ কর্মস্থানের অধিপতির সাথে রাহু যুক্ত হচ্ছে। কর্মস্থানে শত্রুতা বৃদ্ধি, বসের সঙ্গে কিছু না কিছু কারণে প্রবলেম এবং কলিগদের সঙ্গে কিছু প্রবলেম ফেস করা, এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু দশম স্থানে কেতু অবস্থান, এমনিতেই ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা শত্রুতার মধ্যে রয়েছেন, কর্মস্থানে কিছু না কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হচ্ছে। সেটা কি? কর্মস্থানে স্থান পরিবর্তন, কিংবা কর্মস্থানে শত্রুতার কারণে আপনি ওখানে টিকতে পারছেন না, কিংবা যেখানে কাজ করছেন চাকুরিজীবী যারা রয়েছেন কর্মস্থানে এত কাজের প্রেশার, মনে হচ্ছে কাজ কখনো ছেড়ে দিই। যারা কোম্পানিতে চাকরি করছেন তারা অনেকেই আছেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা চাপের কারণে, অতিরিক্ত কাজের চাপের কারণে শারীরিক অসুস্থ হয়েছেন শারীরিকভাবে, এবং সেখান থেকে কাজের জায়গাটা ছাড়তে আপনি বাধ্য হয়েছেন। তবে বন্ধুরা সেটা আপনাদের 7ই মার্চের পর থেকে কাজের জায়গাটা পাবেন, তবে কাজের স্থানে কিন্তু সমস্যাও কিন্তু থাকছে, সে জায়গাটা একটু বুঝে শুনে চলা। এবং বুধ যেহেতু বাক্যের কারক গ্রহ, আপনাদের অতিরিক্ত কথা বলা কিংবা ছেলে মানুষই এগুলো কিন্তু করা চলবে না। এবং পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ভাবনা চিন্তার বিষয় রাখতে হবে, কেননা সপ্তমপতি কিন্তু আপনাদের বুধ। 7ই মার্চের পর থেকে কিন্তু পার্টনারের শারীরিক কিছু অবনতির কারণে ব্যয়ের সম্ভাবনা এবং পার্টনারের সঙ্গে মতবিরোধ, মত পার্থক্য এই জায়গাগুলো আসতে পারে। তবে 26শে মার্চের পর থেকে কিন্তু বুধ যেহেতু অবস্থান করবে আপনাদের কোথায়, পঞ্চম হাউজে। এই ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতি পঞ্চম স্থানে অবস্থান করবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন বিবাহের কথাবার্তা এগোতে পারেন, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে, প্রেমের মধ্যে স্টেবিলিটি মানে একটা শান্তির জায়গা পাবেন। এবং বন্ধুরা সপ্তমপতি দশমপতি তার দৃষ্টি একাদশে, সেই ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে লাভবান হবেন। ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, পার্টনারশিপের ব্যবসা বলুন এবং যে কোনো ব্যবসা বলুন, আপনারা যেটা কবে থেকে স্টার্ট করবেন, 26শে মার্চের পর থেকে কিন্তু আপনারা এই জায়গাটা কিন্তু ভাবতে পারেন। এবং সেলফ এমপ্লয়ি হিসেবে যারা কাজ করছে তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, সেটা 26শে মার্চের পর থেকে। বন্ধুরা পার্টনারের সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা কিন্তু আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে ডিভোর্সের জন্য ভাবছিলেন, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা যারা দীর্ঘদিন একটা অসুস্থ সম্পর্ক টেনে নিয়ে বেড়াচ্ছিলেন যে ডিভোর্স হয়ে গেলেই হতো ভালো হতো, সেটা কিন্তু একটা ডিভোর্স হওয়ার একটা কানেকশন তৈরি হচ্ছে। আপনারা সেটা কিন্তু কবে থেকে হবে, সেটা হচ্ছে আপনাদের 7ই মার্চের পর থেকে এই জায়গাটা আসছে, 7ই মার্চ থেকে আপনাদের 26শে মার্চ পর্যন্ত। বন্ধুরা আপনাদের শুক্র হচ্ছে একাদশপতি, সে আপনাদের কোথায় অবস্থান করে আছে? প্রথমে আপনাদের দ্বিতীয় আর্থিক জায়গাটা স্ট্রং করছে, পরে আপনাদের অবস্থান করবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে অবস্থাকালে থাকাকালীন আপনাদের ব্যবসার জায়গাটা, আয়ের জায়গাটা, পরাক্রমতা, সাহসিকতার জায়গাটা তো বৃদ্ধি করবেই এবং আপনাদের সাকসেসের জায়গাটাও দিচ্ছে, কারণ একাদশপতি তৃতীয় এবং তারপরে চতুর্থ অবস্থান করবে। চতুর্থ অবস্থান করে তার দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের দশম হাউজে। এবং বন্ধুরা সেই জায়গাটা দশম হাউজে কবে থেকে অবস্থান করবে? 31শে মার্চ থেকে। 31শে মার্চের পর থেকে আপনাদের ষষ্ঠপতি সে অবস্থান করবে চতুর্থে, তার দৃষ্টি থাকবে দশম হাউজে। ষষ্ঠ দশমের একটা কানেকশন তৈরি হবে। যারা সরকারি চাকরির জন্য, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নেবেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হবে। ষষ্ঠপতি এবং একাদশপতি সে চতুর্থ থেকে দশমে দৃষ্টি, ষষ্ঠ দশমের কানেকশন হবে এবং একাদশপতিও যেহেতু শুক্র, কর্মস্থানে সাফল্য, কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দেবে কিন্তু এই মাসে।
এই মাসে তাহলে কি কি থাকছে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের? ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা কিন্তু থাকছে, শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো ভাবনা চিন্তা থাকছে না। তবে বন্ধুরা একটা কথা বলার আছে, মা বোনেদের ক্ষেত্রে পরিবারের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কেননা দ্বিতীয় পতি শনি তৃতীয় অবস্থান করবে, দ্বিতীয় মঙ্গলের অবস্থান। তো কথাবার্তার মধ্যে মাধুর্যতা, মিষ্টতা, খাদ্যদ্রব্যের মধ্যে লিমিটেশন রেখে এবং ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। আর্থিক জায়গাটা মোটামুটি আপনাদের স্ট্রং থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ির কথা, এই জায়গাটা একটু কি রয়েছে, এই মাসে মার্চ মাসে জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে গেলে একটু প্রবলেমে আপনারা পড়বেন। কীরকম? যেহেতু চতুর্থপতি রাহুযুক্ত হচ্ছে এবং শনির দৃষ্টি কিন্তু চতুর্থপতির উপর পড়ছে, এই ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়ি কিনতে গেলে কিছু ডিসপুট আসতে পারে, কিছু প্রবলেম আসতে পারে। তাই এই সময়টা জমি জায়গা গাড়ি বাড়িতে না ইনভেস্ট করাই ভালো। নতুন করে বন্ধুত্ব করতে চাইলেও সেই জায়গাটা নতুন বন্ধুত্ব না করাটাই ভালো, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে শত্রুতা আসতে পারে। মায়ের শারীরিক অসুস্থতার কিছু প্রবাবিলিটি রয়েছে এবং এই জায়গাটা কিন্তু একটু বুঝতে হবে, মায়ের প্রতি যত্নশীল হতে হবে। এবং বন্ধুরা মানসিক শান্তি সেই জায়গাটাও কিন্তু একটু চাপের মধ্যে রয়েছেন। আপনাদের টাকা পয়সা অর্থ কড়ি এই জায়গাগুলো মোটামুটি আপনারা কভার থাকছে, কভার হয়ে গেছে, কিন্তু মানসিকভাবে যে একটা স্যাটিসফাইড হওয়া কিংবা একটা শান্তি পাওয়া সে জায়গাটা কিন্তু এখনও পর্যন্ত ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের আসেনি। সাড়ে সাতি যতই কেটে যাক না কেন কিন্তু সেই স্থিতিশীলতা, মানসিক শান্তির জায়গাটা, গৃহ শান্তির জায়গাটা সেটা কিন্তু অনেকটাই বিঘ্ন হচ্ছে এবং বিঘ্ন রয়েছে, যেহেতু চতুর্থে রাহু রয়েছে সেই জন্য। বন্ধুরা এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলা, গাড়ি চালানোর ক্ষেত্রে, গাড়ি চড়ার ক্ষেত্রে বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করবেন। যানবাহন থেকে পড়ে গিয়ে কোনো রকম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেই জায়গাটা একটু বুঝে শুনে চলতে হবে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের। তো মোটামুটি একটা জায়গা শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গা, আর্থিক জায়গা এবং বন্ধুরা চেষ্টা পরাক্রমের জায়গা থাকছে, কর্মপ্রাপ্তির জায়গা, সাফল্যের জায়গা থাকছে। তবে মায়ের স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম এবং 14 তারিখের পর থেকে পিতার শারীরিকভাবে একটু কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে ভ্রমণ করতে চাইছেন, বিদেশে ব্যবসা করতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো থাকছে। এই মাসে তাহলে আপনাদের কি কি করতে হবে? এই মাসে মেনলি আপনারা হনুমান চালিসা পাঠ করবেন এবং বন্ধুরা আপনারা যতটা পারবেন বৃহস্পতির বীজ মন্ত্র এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।